নমস্কার, আমার Grameen Homoeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের আপনাদের জানাবো এই নার্ভের সমস্যা ও তার প্রতিকার কী। এই সম্বন্ধে আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেক ওষুধ সম্বন্ধে জেনেছেন, আমাদের ভিডিও দেখেছেন, অন্য কারো ভিডিও দেখেছেন, কিন্তু ওষুধ সম্বন্ধে জেনেছেন, কিন্তু ওষুধটাকে কোথায় প্রয়োগ করবেন বা কী কী লক্ষণ আপনার শরীরের মধ্যে দেখা গেলে আপনি বুঝতে পারবেন এটা আপনার আস্তে আস্তে নার্ভের সমস্যা হচ্ছে বা নার্ভের সমস্যাগুলো আসে কেন। অতএব কারণ যদি আমরা খুঁজে বার করি যে কেন আমাদের নার্ভের সমস্যাগুলো হয় বা আসে, তাহলে আমরা কিন্তু আস্তে আস্তে সচেতনতা গ্রহণ করতে পারবো। আর এই সচেতনতা যদি আগে থেকে গ্রহণ করি তাহলে কিন্তু আমরা এই নার্ভের সমস্যায় কিন্তু আর আক্রান্ত হব না। পরবর্তীকালে নার্ভের সমস্যায় বা নার্ভের রোগে আক্রান্ত হলে কীভাবে তার সমাধান করব সে বিষয়ে আমরা আলোচনা করব। এই বোর্ডের মাধ্যমে আমি লিখে নিয়েছি 1 2 3 এরকম করে পয়েন্ট পয়েন্ট করে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, যাতে করে আমার বলতে সুবিধা হয়। ভিডিওটাকে স্কিপ করবেন না। খুব গুরুত্ব আকারে আজকে জানানোর চেষ্টা করব যে নার্ভের সমস্যাগুলো হয় কেন, অর্থাৎ কী কারণে হয়, তার প্রতিকার কী আছে, বা কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার নার্ভের সমস্যাগুলো হচ্ছে। চলুন, প্রথম যে লক্ষণটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার নার্ভের সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, ব্যথা ও জ্বালা। ধরুন আপনার কোনো একটা শিরা ব্যথাযুক্ত, কোনো একটা স্থানে ব্যথাযুক্ত এবং সেখানে জ্বালা ভাব, এরকম যদি লক্ষণ দেখেন তাহলে সেখানে আপনি বুঝতে পারবেন যে আপনার নার্ভের সমস্যা হচ্ছে। গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর হচ্ছে ঝিমঝিম বা পিন ফুটানো অনুভূতি। আপনার কোনো একটা জায়গায় পিন ফুটানো অনুভব, মানে সেখানে যেন কেউ কাঁটা ফোটাচ্ছে, পিন ফুটানো অনুভব, সঙ্গে ঝিমঝিম করা, অবশ ভাব, একটু ঝিনঝিন করে উঠছে, একটু ব্যথা হচ্ছে, আবার চলে যাচ্ছে। তাহলে ঝিমঝিম করা আর পিন ফুটানো অনুভব। 3 নম্বর পয়েন্ট, শরীরে কিছু অংশ অসাড় হয়ে যাওয়া। শরীরে যদি কোনো অংশ বা কিছুটা জায়গায় যদি অসাড় ভাব থেকে থাকে, অসাড় ভাব হয়ে যায়, অবশ ভাব হয়ে যায়, মনে হয় সেখানে যেন কোনো বল নেই, শিথিল ভাব, তাহলে আপনি বুঝবেন আপনার নার্ভের সমস্যা হয়েছে। 4 নম্বর পয়েন্ট, সমন্বয় বা ভারসাম্যের অভাব। সমন্বয় বা ভারসাম্যের অভাব। আপনি কোনো একটা কাজ করছেন বা দাঁড়িয়ে আছেন, সুস্থ ব্যক্তি, হঠাৎ করে মনে হয় যেন কোনো একটা অঙ্গ তার ভারসাম্য হারিয়ে ফেলছে। আপনি হাঁটছিলেন, হঠাৎ করে যেন একটা আপনার কোনো পা অবশ ভাব, এইরকম ধরনের যদি সমস্যা থাকে তাহলে বুঝবেন আপনি নার্ভের সমস্যা।
কথা বলার সমস্যা, দেখবেন যাদের নার্ভের সমস্যা, নার্ভ দুর্বল হয়ে যাচ্ছে, কথা আড়ষ্ট হয়ে যায়, জড়িয়ে যায়, সঠিকভাবে কথা বলতে বলতে ততলা ধরনের কথা বলে। একজন ভালো ব্যক্তি, সুস্থ ব্যক্তি ততলাতে শুরু করে, কথা তার জড়িয়ে যায়, জিভটা তার ঠিকমতো ঘোরে না, ওই জন্য কথা বলার সমস্যা। 6 নম্বর পয়েন্ট, দুর্বলতা বা পেশির শক্তি কমে যাওয়া। প্রচণ্ড পরিমাণে দুর্বলতা। আপনি একজন সক্ষম বা কর্মঠ ব্যক্তি ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার দুর্বলতা প্রকাশ পাচ্ছে, আপনি ঠিকমতো চলতে পারছেন না, হাঁটতে অনিচ্ছা, পাটা ভারী ভারী ভাব, এরকম সমস্যা। পেশির শক্তি কমে যাওয়া। পেশির শক্তি বলতে কি? যে পেশির সাহায্যে আমরা কোনো একটা কর্ম করি, কাজ করি, ক্ষমতা পাই, বল পাই, সে পেশিটা হঠাৎ করে দুর্বল। আপনি যে জিনিসটা ঠিকমতো তুলতে পারতেন সেটা তুলতে পারছেন না। আপনার কোনো একটা অঙ্গ সঞ্চালনে বাধা পাচ্ছে, আপনি এরকম হাতটা ছড়িয়ে আবার টেনে আনতে পারছেন না, দ্রুততার সঙ্গে কোনো কিছু কাজ করতে পারছেন না, আপনার পেশিটা দুর্বল। এরকম সমস্যা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার নার্ভের সমস্যা। 7 নম্বর পয়েন্ট, অঙ্গ প্রত্যঙ্গ নিয়ন্ত্রণে অসুবিধে। অঙ্গ প্রত্যঙ্গ নিয়ন্ত্রণে অসুবিধে একই অর্থ। আপনি কোনো একটা অঙ্গে, অর্থাৎ হাতে, পায়ে পায়ে বল খেলতেন, ভালোভাবে দৌড়াতেন, ভালোভাবে হাঁটতেন, সক্ষম ব্যক্তি ছিলেন, আপনি হাতের সাহায্যে ভালোভাবে কাজ করতেন, হঠাৎ করে আপনি কোনো একটা অঙ্গের দুর্বলতা প্রকাশ পাচ্ছেন, সঠিকভাবে কাজ করতে পারছেন না, সঠিকভাবে সঞ্চালন করতে পারছেন না, এরকম যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার নার্ভের সমস্যা হচ্ছে। তাহলে এই 7 নম্বর পয়েন্ট এই করে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার নার্ভের সমস্যা হচ্ছে। এই যে নার্ভের সমস্যা হয় কি কারণে, তার কারণগুলো এখানে আমি দেখে নিয়েছি। এই যে কারণটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কারণ, ডায়াবেটিস, ডায়াবেটিসের কারণে হতে পারে, আঘাত লাগার জন্য হতে পারে, কোনো একটা অঙ্গে আঘাত লেগে সেখানে নার্ভে চোট লেগেছে সে কারণে হতে পারে, সংক্রমণ, কোনো একটা ব্যাকটেরিয়া, ভাইরাস, এই জীবাণু সংক্রমণে নার্ভের সমস্যা আসতে পারে। পুষ্টিহীনতা, সঠিকভাবে ভিটামিন বা প্রোটিন এইসব খাবারগুলো আপনার শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে না থাকাজনিত কারণে, অপুষ্টিজনিত কারণে আপনার নার্ভের দুর্বলতা আসতে পারে। নার্ভের চাপ, কোনো কারণে নার্ভের ওপরে কোনো জিনিস চাপ পড়ে আঘাত লেগে, সেটা বললাম। এছাড়াও কোনো একটা নার্ভের ওপরে আরেকটা নার্ভ উঠে গিয়ে সেখানে নার্ভের চাপ লেগে নার্ভের সমস্যাও আসতে পারে।
কোলেস্ট্রল বা টক্সিন। বন্ধুরা, এই কোলেস্ট্রল বা টক্সিন আমাদের শরীরে এক প্রকার বিষাক্ত পদার্থ, যে বিষাক্ত পদার্থ রক্ত থেকে পরিশোধিত না হতে পেরে রক্তের মাধ্যমে থেকে রক্ত যে পথ দিয়ে যাতায়াত করে সেখানে একটা ময়লা রূপে স্তূপ তৈরি করে। ফলে কী হয়, রক্ত যে পথ দিয়ে চলে সে পথটা সরু হয়ে যায়। সে পথটা সরু হয়ে যাওয়ার ফলে যখন রক্তটা ঠিকমতো চলাচল করতে পারে না, বাধা পায়, তখন আমাদের উচ্চ রক্তচাপ বা হার্ট অ্যাটাকের সৃষ্টি হয়। এইরকম সমস্যাজনিত কারণে, এই যে কোলেস্ট্রল বৃদ্ধিজনিত কারণে যখন কোলেস্ট্রল বা টক্সিন আমাদের শরীরের মধ্যে যদি বেশি হয়ে যায় তখন কিন্তু নার্ভের সমস্যা আসতে পারে। তাহলে এই কয়েকটা কারণে আপনারা জেনে নিলেন যে নার্ভের সমস্যা হতে পারে। এবারে আসি, এই যে নার্ভের সমস্যা হলে কি কি ঘটতে পারে। এই যে নার্ভের সমস্যা হলে কি কি ঘটতে পারে? উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, যখন কোলেস্ট্রল বাধাপ্রাপ্ত করে আমাদের রক্তনালীকে তখন কিন্তু উচ্চ রক্তচাপ হতে পারে। ফলে কখনো কখনো আমাদের ব্রেন স্ট্রোক হতে পারে, অর্থাৎ হিমারেজ হতে পারে, এরকম সমস্যা হতে পারে। ব্যথা যন্ত্রণা, দেখবেন নার্ভের সমস্যা হলে কোথাও কোথাও ব্যথা, যেন কেউ ছিঁড়ে ফেলছে, চিড়িক মারা ব্যথা, ছুঁচ ফোটানো ব্যথা, একটু আগে বললাম, এরকম সমস্যা দেখা দিতে পারে। কোনো একটা স্থানে ব্যথা, সেখানে ম্যাসেজ বা মালিশ করলে খুব আরাম পাওয়া যায়। আপনাকে খুঁড়ে খুঁড়ে চলতে হতে পারে, শিরা টান ধরতে পারে, আপনি হাঁটতে পারছেন না, হাঁটতে গেলে টান ধরে, খুঁড়ে খুঁড়ে হাঁটতে হয়, এরকম নানান প্রকৃতির সমস্যা দেখা দিতে পারে। আচ্ছা, জ্বালা, দেখবেন কোনো একটা অঙ্গে আপনি চলাচল করছেন, ভালো আছেন, হঠাৎ করে কোনো একটা অঙ্গে জ্বালা সৃষ্টি হয়, সেখানে একটু দলে দেন, ভালো হয়ে যাবে। কিংবা অনেকে দেখবেন অনবরত জ্বালা হতে থাকে। দুর্বলতা, ওই যে একটু আগে বললাম যে আপনি চলতে গেলে আপনার দুর্বলতা, হাত পা অসাড় হয়ে যাওয়া, আপনি ঠিকমতো চলতে পারছেন না, একটু বিশ্রাম নিতে হচ্ছে, সামান্য একটু চললে হাইপাই করে, আপনি খুব নার্ভাস ফিল করছেন, এরকম সমস্যা হতে পারে। স্মৃতিধ্বংস, কখনো কখনো এই নার্ভের সমস্যার জন্য কারণে পাগলের মতো আপনি কোনো কিছু মনে করতে পারছেন না, আপনার নিদ্রা ঠিকমতো হচ্ছে না, আপনার কোনো কিছু স্মরণ থাকছে না, আপনি চেনা ব্যক্তিকেও চিনতে পারছেন না, মনে করতে পারছেন না কোথায় কী রেখেছেন। এই যে নার্ভের দুর্বলতার কারণে বা স্মৃতিধ্বংসের ফলে এরকম সমস্যা হতে পারে, আপনি পাগলের মতো হতে পারেন। এছাড়া কি চলাচলের সমস্যা, আপনি চলাচল করছেন, ঠিকমতো চলাচল করতে পারছেন না, পাটা অবশ ভাব, খড়ি করে চলতে হচ্ছে, চলতে গেলে পা টান ভাব, শিরা টান ভাব, পরে পরে নার্ভের সমস্যা হয়ে গিয়ে সাইটিকা নার্ভের যন্ত্রণা কিংবা অন্য কোনো নার্ভের যন্ত্রণা। এই নার্ভের সমস্যাজনিত কারণে নানান প্রকৃতির সমস্যা হয়। বন্ধু, এই যে নার্ভের সমস্যার কারণে যে সমস্ত সমস্যাগুলো হয়, এর প্রতিকার কি হতে পারে? এর প্রতিকার আমাদেরকে খুঁজে বার করতে হবে, সেটাও আমি পয়েন্ট করে নিয়েছি। এই যে প্রতিকার, 1 নম্বর, কারণ নির্ধারণ করতে হবে। কারণ নির্ধারণ করে তার চিকিৎসা নিতে হবে। যেমন যদি আপনার দেখা যায় যে পুষ্টির অভাব হয়, সেদিকে পুষ্টিকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনার ডায়াবেটিস থাকে তার কারণ খুঁজে বার করতে হবে। যদি আপনার কোলেস্ট্রল বৃদ্ধি থাকে তার কারণ খুঁজে বার করতে হবে। তো কী কারণে হচ্ছে আগে সেই কারণটাকে খুঁজে বার করতে হবে। এই কারণটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করেন যে আমার এই জন্য হচ্ছে, তাহলে কিন্তু আপনি সুস্থ হতে পারবেন। 2 নম্বর যে কারণ, ঔষধ। ঔষধ সেবন করে আপনি কি করবেন? আপনার যে নার্ভের ব্যথা হচ্ছে সেই ব্যথাকে নিয়ন্ত্রণ করবেন। আপনার নার্ভের যে সমস্যা, আপনি খুঁড়ে খুঁড়ে চলছেন, নার্ভটা দুর্বল হয়ে গেছে, আপনার কোনো একটা অঙ্গ দুর্বল হয়ে গেছে, তার রিপেয়ারিং করবেন, তার প্রদাহ কমাবেন, ব্যথা কমাবেন। 3 নম্বর যে সেটা হচ্ছে ফিজিওথেরাপি। এই ফিজিওথেরাপির মাধ্যমে কি করবেন? পেশি বা স্নায়ুর পুনর্বাসন করবেন। আপনার কোনো একটা অঙ্গ তো সক্রিয় ছিল, পরে সেটা ড্যামেজ হয়ে গেছে, কিংবা ভাবুন যে সঠিকভাবে কাজ করতো আর কাজ করছে না, কোনো একটা অঙ্গ হঠাৎ করে পড়ে গেছে, তাহলে সেখানে আপনাকে কি করতে হবে? ফিজিওথেরাপির মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে আপনার সেই নষ্ট হয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া নার্ভের পুনর্বাসন করতে হবে, পুনরাস্থিতি করতে হবে, পুনরায় তাকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে, যার জন্য ফিজিওথেরাপি করতে হবে। 4 নম্বর পয়েন্ট, সার্জারি। এই সার্জারির মাধ্যমে কি করতে হবে? কোনো একটা নার্ভ যদি চেপে যায়, চাপটা হয়ে যায়, তাহলে সঠিকভাবে রক্ত চলাচল হবে না। আর সঠিকভাবে যখন রক্ত চলাচল না হয় তখন সেখানে ব্যথা সৃষ্টি হয়, যার জন্য সার্জারি বা অপারেশনের মাধ্যমে নার্ভটা যেখানে চেপে গেছে, থেতলে গেছে, তার ট্রিটমেন্ট নিতে হবে। 5 নম্বর পয়েন্ট, স্বাস্থ্যকর জীবনযাপন। যে আমরা যে অপুষ্টিজনিত কারণে ভুগছি, এটা একটা সবথেকে বড় কারণ নার্ভের দুর্বলতা। কারণ সবার তো আঘাত হয় না, সবার তো জীবনে অ্যাক্সিডেন্ট হয় না। তাহলে আমি একদিন সুস্থ ছিলাম বা আপনি একদিন সুস্থ ছিলেন, আস্তে আস্তে কেন এই নার্ভের রোগে আক্রান্ত হলাম? তার মধ্যে পুষ্টিও একটা বড় কারণ। আমরা সঠিকভাবে সঠিক পুষ্টি গ্রহণ করি না। কিন্তু বন্ধুরা, সুস্থভাবে জীবনযাপন করতে গেলে পুষ্টি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ পুষ্টির অভাবে যখন আস্তে আস্তে নার্ভগুলো দুর্বল হয়ে যায়, তখন নার্ভের ব্যথা যন্ত্রণা শুরু হয়, তখন কোনো অঙ্গ হানি হতে পারে। অতএব আমাদের শরীরের মধ্যে যদি পুষ্টি ঠিক মতো রাখা যায়, পুষ্টি নিয়ন্ত্রণ করা যায়, আমাদের নার্ভটা সতেজ থাকবে, আমাদের হিমোগ্লোবিন ঠিক থাকবে, আমাদের ক্যালসিয়াম প্রোটিন ঠিক থাকবে, জিঙ্কের পাওয়ার ঠিক থাকবে। অতএব পুষ্টিকর খাবার আমাদেরকে খেতে হবে। আর এই পুষ্টিকর খাওয়া যদি আমরা না গ্রহণ করি, রক্ত অল্পতা দেখা দেবে, ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেবে, আস্তে আস্তে নার্ভগুলো শুকিয়ে যাবে, আর ফলে নার্ভের রোগে কিন্তু আমরা আক্রান্ত হয়ে পড়ব। অতএব সচেতনতা অবশ্যই করে গ্রহণ করতে হবে, পুষ্টিকর আহার অবশ্যই করে খেতে হবে, অতিরিক্ত গুরুপাক মশলা দিয়ে ভোজন করা যাবে না, সেদিকেও খেয়াল রেখে চলতে হবে। বন্ধুরা, আপনার স্ক্রিনশট নিয়ে নিন। এই যে কারণগুলো লেখা আছে, এই কারণগুলো যদি আপনারা লক্ষ্য করে কাউকে ট্রিটমেন্ট কিংবা এই কারণগুলোকে যদি আপনারা অবশ্যই করে গুরুত্ব দেন কেন হয়, তাহলে অবশ্যই করে আপনি আর নার্ভের রোগে আক্রান্ত হবেন না। আর সেই কারণটাকে যদি আপনি খুঁজে বার করে সাবধানতা গ্রহণ করেন, অবশ্যই করে সুস্থ হতে পারবেন। চলো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলো বন্ধুরা, দেখা হয় পরবর্তী একটা ভিডিও পর্বে। আসবো নতুন একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা করতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন। নমস্কার।